চিন্তা বাড়ছে উত্তরের। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী অনবরত বৃষ্টি জলপাইগুড়িতে। শুক্রবার সকাল থেকে মেঘলা আকাশ, সঙ্গে বইছে হাওয়া। সকাল থেকে বৃষ্টি বৃষ্টি হওয়ার কারণে সপ্তাহ শেষের দিকেও সাধারণ জনজীবন বিপন্ন।
লোক কম।
লোক কম।
হ্যাঁ, আমরা বুঝতে পারতেছি আমাদের যে বিক্রি বাট্টা নাই, বৃষ্টির মধ্যে বসে আছে, আশায় কেউ আসবে, বিক্রি বাট্টা হবে, কিন্তু কি করবো, বৃষ্টির জন্য তো কেউ আসবে না।
আচ্ছা।
হ্যাঁ, মারাত্মক অবস্থা আমাদের আজকে, আর মানে রাস্তাঘাটে লোকও পাই না, এরকম অবস্থা। স্কুল পৌঁছাইছি এখনই, মানে স্কুল ছাড়িয়ে দিবে নাকি, আবার যাইতে হবে, মানে বর্ষাই বর্ষা।
উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলায় শুক্রবার সকাল থেকে বৃষ্টি। তিস্তা সহ একাধিক নদীর জল বাড়ছে। আজও তিস্তা মেখলিগঞ্জ বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় জারি রয়েছে লাল সতর্কতা। পাশাপাশি এনএইচ একত্রিশে জলঢাকা নদীতে অসংরক্ষিত এলাকায় জারি হয়েছে লাল সতর্কতা। জলঢাকা নদীতেই সংরক্ষিত এলাকায় জারি হলুদ সতর্কতা। পাশাপাশি তিস্তা দোমাহানিতেও অসংরক্ষিত এলাকায় জারি রয়েছে হলুদ সতর্কতা। জলপাইগুড়ি সেচ দপ্তর ফ্লাড কন্ট্রোল রুম সূত্রে খবর, জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে শুক্রবার সকাল ছটায় দু হাজার দুশো চার দশমিক এক এক কিউসেক জল ছাড়া হয়। Bureau report, the United India News.